আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, এই মাসের বেতন পেয়ে আপনার জন্য একটা পাঞ্জাবি নিয়ে আসছি, দেখেন তো পছন্দ হয় কিনা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক পছন্দ হয়েছে। মাসুদ, তুই আমার গর্ব, তুই আমার সংসারের একমাত্র ভরসা। আর তুই তুই এলাক কিছু একটা কর, সংসারের জন্য কিছু একটা কর।
May I come in sir?
Yes, coming.
Sir আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। Sit down please.
Thank you sir. Sir সিভিটা।
দেখি আপনার বাকি কাগজপত্রগুলো। আপনার শিক্ষাগত যোগ্যতা তো ভালো, কিন্তু যে পদটা খালি ছিল গতকালকে আমরা একটা লোক নিয়োগ দিয়ে ফেলছি। তো আপনার কাগজপত্র আমরা রেখে দিলাম, ভবিষ্যতে যদি লোকের প্রয়োজন হয় আমরা আপনাকে কল করব।
স্যার চাকরিটা খুবই প্রয়োজন স্যার।
দেখেন অফিস নিয়ম তো, এখন তো আমাদের পদটা খালি নেই, যদি আমাদের প্রয়োজন পড়ে আমরা আপনার সিভিটা রেখে দিলাম, আপনাকে কল দেবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে স্যার, আসুন।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
সালাম।
রাজেশ, কি অবস্থা? চেহারা ক্লান্ত লাগতাছে। বহ, কি চিন্তিত মনে হইতাছে?
অবস্থা ভালো না ভাই,
চাকরি চুকরি হয়নি নাকি?
চাকরি ইন্টারভিউ দিয়ে আসলাম, হইল না। বাসার থেকে আব্বা ভাই কথা শোনা অনেক।
দেখো আজিজ, কোনো কাজই ছোট না। আল্লাহ পাক হালাল ইনকামের মধ্যে বরকত রাখছে, সফলতা রাখছে। দেখো নিজে কিছু একটা চেষ্টা করো, হইলেও হয়ে যেতে পারে, আল্লাহর উপর তাওয়াক্কুল কইরা।
দোয়া রাখেন।
হ্যাঁ, দোয়া তো করি তোমাদের জন্য, সবসময় দোয়া করি।
আজিজ খাস না কে?
প্রতিদিন এক খান ভাল লাগে না।
এক খাবার তো প্রতিদিনই খাইবা, একজনে কামাই করে, তুমি খাও বেকার, চাকরি নাই বাকরি নাই, তুমি তো এক খাবারই খাইবা। প্রতিদিন খাবার কইতে আনবো নতুন নতুন খাবার।
দেখো বাবা, সংসারে আমি ছাড়া আর কারো কোনো অবদান নাই। ওই সারাদিন ঘরে বসে বসে খায়, এভাবে চলতে পারে না।
এখন কিছু একটা করিস, কাম নাই কাজ নাই চাকরি নাই, তুমি কইতে যে খাইতেছ এইটা চিন্তা করো না। এক খাবার তো প্রতিদিন খাইবাই, একজনে চাকরি করে তিনজনে খাও, তারপরে তুমি আবার চিন্তা করো যে এক খাবার ভালো লাগে না।
আই খালি এদিকে আসেন। ভাই যাবেন সামনে?
চলেন।
ঠিক আছে যান। ভাই আপনাকে কেমন জানি পরিচিত মনে হচ্ছে।
জি স্যার, আপনার অফিসে সিভি জমা দিয়েছিলাম।
ও আপনি আব্দুল হাকিম?
জি স্যার।
আপনি গাড়ি চালাচ্ছেন, আপনার তো ভালো কোনো জায়গায় চাকরি হওয়ার কথা।
অনেক জায়গায় স্যার ট্রাই করছি, সিভি জমা দিয়েছি, কিন্তু কোথাও জব হয় নাই। তো
এজন্য আপনি গাড়ি চালাবেন?
কি করবো স্যার, গরিব মানুষ বুঝেন না, কিছু তো করে খাইতে হবো, তাই টুকিটাকি একটু রিক্সা চালাই।
আপনার মধ্যে যে শিক্ষাগত যোগ্যতা আছে, আপনি চেষ্টা করলে তো অন্য ভালো কিছু করতে পারতেন।
কিভাবে করবো স্যার বুঝতে পারতাছি না।
দেখেন, আপনার মধ্যে যে শিক্ষাগত যোগ্যতা আছে, আপনি চেষ্টা করলে যে কোনো কোচিং সেন্টার দিতে পারেন, বিদ্যালয় দিতে পারেন, ভালো কোনো পড়াশোনার ব্যবস্থা করতে পারেন, যার মাধ্যমে আপনার দ্বারা সমাজ, দেশের মানুষ অনেক কিছু শিখতে পারবে।
দেখি স্যার।
ভাই রাখেন, ঠিক আছে, ভাড়াটা নেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালাম।
চার দোকানে তিন চেরা, চার চেরা, চার পাঁচা।